চীনের যে যুদ্ধ বিমানকে যমের মতো ভয় পায় ভারত, যে বিমান মুহূর্তের মাঝেই গুড়িয়ে দিতে পারে ভারতের শক্তিশালী বিমানগুলোকেও, এবার সেই যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। সামরিক শক্তির বিচারে বাংলাদেশ ভারত থেকে পিছিয়ে থাকলেও J-10C নামের এই যুদ্ধ বিমান ঘুম হারাম করে দিয়েছে মোদী সরকারের। কিন্তু কবে নাগাদ এই বিমানগুলো আনা হবে বাংলাদেশে, কত টাকাই বা গুনতে হবে এই বিমানের জন্য? যুদ্ধ মানেই এখন আকাশপথে লড়াই, যেখানে রাজত্ব চলে দুর্ধর্ষ সব বিমানের। আর এই আকাশপথের লড়াই টিকে থাকতে চীন থেকে শুরু করে আমেরিকা, ফ্রান্স বানাচ্ছে একের পর এক যুদ্ধ বিমান। ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্য দিয়ে বিশ্ব চিনেছে নতুন প্রজন্মের বিমান, যে বিমানগুলো মুহূর্তের মাঝে বদলে দিতে পারে যুদ্ধের মোড়। এমনই এক বিমান চীনের J-10C, যে যুদ্ধ বিমান কিনতে সম্প্রতি আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। পাকিস্তান যখন চীনের বানানো J-10C দিয়ে একে একে ভারতের ৫টি যুদ্ধবিমান গুড়িয়ে দেওয়ার দাবি করে, এরপর থেকেই আলোচনা শীর্ষে চীনের এই যুদ্ধাস্ত্র। চীনের তৈরি J-10C হল চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান। ২০১৮ সালে J-10 এর উন্নত সি সংস্করণ বাজারে আসে। এই বিমানটির সর্বোচ্চ গতি শব্দের গতির ২ গুণেরও বেশি, যা ঘন্টায় প্রায় ২,৪১৫ কিলোমিটার। এটি ১,৮৫০ কিলোমিটার পর্যন্ত কমব্যাট রেডিয়াসে অপারেশন চালাতে পারে। পাকিস্তান ভারতের সম্প্রতি সংঘাতে প্রথমবারের মতো যুদ্ধে অংশ নেয় চীনের তৈরি এই J-10C Vigorous Dragon fighter jet. ২০০৪ সালে প্রাথমিকভাবে J-10 চালু হলেও J-10C সংস্করণটি প্রযুক্তিগত সামরিক দিক থেকে অনেক উন্নত। এটি পশ্চিমা বিশ্বের F-16 এর মতো উন্নত যুদ্ধ বিমানের সঙ্গে তুলনাযোগ্য। এই ফাইটার জেটের অন্যতম বৈশিষ্ট্য হল ক্যানার্ড ডেল্টা উইং ডিজাইন। এটি ককপিটের ঠিক পেছনে দুটি ছোট পাখা দ্বারা নিয়ন্ত্রিত, যা বিমানটির নিয়ন্ত্রণ ও গতি বাড়িয়ে দেয়। এই অত্যাধুনিক চীনা যুদ্ধ বিমানে ১১টি অস্ত্র বহনের জায়গা রয়েছে। বডিতে ৫টি এবং প্রতিটি ডানায় ৩টি করে। এটি বহন করতে পারে আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য চীনা ক্ষেপণাস্ত্র PL-8, PL-11, PL-12, PL-15 এবং রাশিয়ান R-73 ও R-77। এছাড়া আকাশ থেকে ভূমিতে হামলার জন্য এটি ৫০০ কেজির ৬টি পর্যন্ত বোমা বা রকেট এবং একটি ২৩ মিলিমিটার কামান বহন করতে সক্ষম। J-10C-তে রয়েছে এক প্রকার বিশেষ রাডার, যা একসাথে ১০টি লক্ষ্যবস্তু খুঁজে বের করে ৪টি লক্ষ্যবস্তু আক্রমণ করতে পারে প্রায় ১০০ কিলোমিটার দূর থেকে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং লেজার গাইডেড পড প্রযুক্তি এই ফাইটার জেটকে শত্রু রাডার থেকে আড়াল রাখতে এবং নির্ভুলভাবে আঘাত হানতে সহায়তা করে। ভারতের বিরুদ্ধে চীনের এই যুদ্ধ বিমানের সফলতা দেখার পরই বাংলাদেশ আগ্রহী হয়েছে এই যুদ্ধাস্ত্র কিনতে। সম্প্রতি চীনের সাথে ২০টি বিমান কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। মূলত বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতেই বিমানগুলো কেনা হচ্ছে। ২০২৭ সাল নাগাদ এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় হবে ২২০ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৭,০০০ কোটি টাকা। চলতি ২০২৫-২৬ এবং আগামী ২৬-২৭ অর্থ বছরে এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে। সরাসরি ক্রয় অথবা G2G পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে এসব যুদ্ধ বিমানের মূল্য ২০৩৫ থেকে ২০৩৬ অর্থ বছর পর্যন্ত ১০ বছরের পরিশোধ করতে হবে। J-10CE যুদ্ধ বিমান মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহৃত J-10C এর রপ্তানি সংস্করণ। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে এই যুদ্ধ বিমান ব্যবহার করে পাকিস্তান ফ্রান্সের তৈরি ভারতের একাধিক রাফায়েল যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করেছে।
যদিও এই ঘটনা স্বতন্ত্রভাবে যাচাই এখনও করা সম্ভব হয়নি, তবে এরপরে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে উঠে আসে J-10C। চীনের কাছ থেকে 20টি জঙ্গি বিমান কিনতে সম্ভাব্য খরচের একটি হিসাব তৈরি করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে প্রতিটি ফাইটার জেটের মূল্য নির্ধারণ করা হয়েছে $6 কোটি। এই হিসেবে 20টি বিমানের মূল্য দাঁড়ায় $120 কোটি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 15,000 কোটি টাকা। স্থানীয় ও বৈদেশিক প্রশিক্ষণ, যন্ত্রপাতি কেনা, পরিবহন খরচ যোগ হবে আরও $82 কোটি বা 10,000 কোটি টাকা। এর সঙ্গে বিমা ও ভ্যাট এজেন্সি কমিশন, পূর্ত কাজ সহ অন্যান্য খরচ যোগ করলে মোট ব্যয় দাঁড়াবে $220 কোটি বা 27,000 কোটি টাকা। warpowerbangladesh.com এর তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে 212টি বিমান রয়েছে, যার মধ্যে 44টি fighter jet. এছাড়াও দীর্ঘদিন ধরে মূল আক্রমণাত্মক শক্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে 36টি চীনা F-7 সিরিজের যুদ্ধ বিমান। আরও আছে রাশিয়ার MiG-29B, Yak-130 এবং পরিবহন মিশনের জন্য রয়েছে C-130J বিমান। রয়েছে রাশিয়ান Mi-17 হেলিকপ্টারও। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে Mi-171 হেলিকপ্টারের উপর নির্ভর করছে তাদের মিডিয়াম লিফট অপারেশনের জন্য। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনী ইতালীয় AW-109, পাশাপাশি রয়েছে 4টি জার্মান DO-228 বিমান, যা সমুদ্র সীমায় টহল মিশনে ব্যবহৃত হয়। J-10C যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এটি দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিযোগিতায় বাংলাদেশকে নতুন অবস্থানে নিয়ে যাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।